সকাল চলে এসছি, এই দেখো আমার ছেলেকে হ্যাপি নিউ ইয়ার করতে। বাবু, ও বাবু, বাবু, ও বাবু, happy new year, happy new year বলো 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 happy new year.
Happy New Year.
ওই বাবা, জোয়ে জোয়ে। আচ্ছা ঘুমা, একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy New Year.
ও ঠান্ডা লেগেছে গো। Back to my channel. আর চলে এসেছি আজকে বছরের প্রথম দিন, আর সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার, সবাইকে গুড মর্নিং। তো আজকে এখন দিয়ে ব্লগটা শুরু করলাম, আর আজকে হলো বছরের প্রথম দিন, আর সবাইকে জানাই শুভেচ্ছা, happy new year, happy new year, happy new year. আর তোমাদের সারা বছরটা ভালো কাটুক, আর তোমাদের জন্য আমারটাও যেন খুব ভালো কাটে, সেটা তোমাদের ওপরে নির্ভর করছে। তো চলো বেশি দেরি না করে সকাল সকাল কি করি, তো চলো সকাল চলে এসছি। এই দেখো আমার ছেলেকে হ্যাপি নিউ ইয়ার করতে। বাবু, ও বাবু, বাবু, ও বাবু, happy new year, happy new year বলো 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 happy new year.
Happy New Year.
ওই বাবা, জোয়ে জোয়ে। আচ্ছা ঘুমা, একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy New Year.
ও ঠান্ডা লেগেছে গো। দেরি না করে চটপট বিছানাটা গুছিয়ে নিই। তো এই দেখো তাড়াতাড়ি করে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে চলো এখন আমি চা খাবো। তো সকালবেলা উঠে তো প্রথমেই সবার চা লাগে, তো আজকেও তো আমি চা দিয়ে শুরু করতে চাই। তো প্রথম বছর প্রথম বছরটা হয়তো পাল্টেছে, কিন্তু এই যে কপালের ভাগ্য পাল্টায়নি। যদি তোমরা আমার সাপোর্ট করো, আমার পাশে থাকে, তো কপালে যে ভাগ্যটা সেটা হয়তো পাল্টাতে পারে এই বছরের নতুন, শুধু তোমাদের জন্যে। তো তোমাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক করো আর কমেন্ট তো করবেই, তার জন্য যদি আমার ভাগ্যটা একটু নতুন বছরে পাল্টাই। তো চলো এই দেখো চা, তো চাটা গরম করবো। আর এখানে বিস্কুট নেই, আর এখানে পানের সব কিছু দেখতে পাচ্ছি। পান আমার আমরা খাই না, মানে আমি আমার বর খাই না, এইটা আমার শ্বশুর শাশুড়ি খায় পান। ওদের পান না হলে চলে না, ভাত না খেয়ে থাক মানে থাকবে, কিন্তু পান ছাড়া থাকে না।
এ দেখো আমার বরের শীতে লাগানো কিছু সবজি গাছ, বলো তো কী কী এগুলো, কী কী গাছ বলবে হ্যাঁ তোমরা কমেন্টে।
বলো তো এগুলো কি গাছ?
আর এই দেখো এগুলো বীজ ফেলা হয়েছিল, তো গাছ উঠেছে, দেখো ছোটো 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 গাছ উঠেছে।
এগুলো কি গাছ বলো তো? ছোট ছোট।
তো এইগুলো কি বলবে হ্যাঁ তোমরা কমেন্টে যদি চিনতে পারো। আর আগের দিন যে দেখালাম না ধনে পাতা গাছটা, ছোটো বেশ চারা ছোটো ছোটো উঠেছে, তো আজকে দেখো কত বড় হয়ে গেছে গাছগুলো। তো সেটাই দেখাবো তোমাদের, হয়তো আর দু তিন দিন গেলে আমি তোমাদেরকে শেয়ার করব যে পাতাও বেরোবে। এই দেখো দেখেছো কত বড় বড় হয়েছে, মানে এবার পাতা বেরোনো শুরু হবে। বেশি দেরি না করে চলে আসলাম দুধ গরম করতে।
চলো একদম ছেলেকে দাঁত মাজিয়ে নিলাম, নিয়ে হরলিক্স দেবো, ছেলে খাবারটাও রেডি করে নিচ্ছি।
দুধ গরম করে নিয়ে হরলিক্সটা দিয়ে গুলতে আরম্ভ করলাম, কারণ আমার ছেলে হরলিক্স দিয়েই দুধ খায়, কারণ ও শুধু দুধ খেতে পারে না, নাকি গন্ধ লাগে, তাই হরলিক্সটা দিয়ে গুল গুলে নিলাম, গুলে নিয়ে খাইয়ে নিলাম। আমাদের মিস্ত্রি লেগেছে, তো মিস্ত্রির জন্য তরকারিটা মানে রান্না করে নিলাম। করে নিয়ে দেখো মাংস রান্না হবে আমাদের আজকে। তো মাংসটা রান্না হয়ে গেছিলো, তারপরে দুপুরবেলা চলে এসেছি ছেলেকে ভাত খাওয়াতে। তো এই দেখো মাংস ভাত নিয়ে বসে পড়েছি।
এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর সন্ধেবেলা সবাইকে বলি গুড ইভিনিং। তো এখন আমি দেখো কী নিয়ে বসেছি দেখতে পাচ্ছ? এখন আমি সোয়েটারটা নিয়ে বসেছি, কারণ সোয়েটারটা না ছিঁড়ে গেছে, আরও কাজে যাবে, যার জন্য আমি এখন সেলাই করতে বসেছি, দেখতে পাচ্ছ? তো সেলাইটা করে নিই, তারপরে আর একটা জিনিস আছে।
ও ও ছেলে বাবু ও ঠিক আছে, ঠিক, শুধু বদমাশি হচ্ছে সেই থেকে। ঠিক। ও ছেলে, পচা ছেলে একটা।
এই দেখো চলে এসেছি। আর এখানে আমি না কেকের মানে বিস্কুট নিয়েছি, হ্যাপি হ্যাপি বিস্কুট, আর চিনি মিশিয়ে নিয়েছি আর সুজি দিয়েছি। তো এখানে সব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে ইনো দিয়েছি। তো ইনো দিয়ে না আমি সব দুধ দিয়ে বসিয়ে দিয়েছি, আমি ডিম ইউজ করিনি এখানে। তো বসিয়ে দিয়েছি, দশ পনেরো মিনিটের মতন বসিয়ে দিয়েছি।
তো মানে গরম হতে কুকারটাকে তারপরে আবার বসিয়ে দিলাম, দশ মিনিটের জন্য বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখছি আমি কাঠি দিয়ে দিয়ে হয়েছে কিনা, কিন্তু নিচে বাটার পেপারটা দেওয়া হয়নি বলে মানে নিচটা না মানে হয়নি। মানে কে দেখো কেকটা দেখো কত সুন্দর ওপরটা লাগছে আর হয়েছে, কিন্তু তুলতে গেছি তো মানে সাইড দিয়ে কত সুন্দর স্পঞ্জের মতন হয়েছে জানো, কিন্তু পুরো গুঁড়ো হয়ে গেছে। তোমরা দেখবে মানে বাটার পেপার হলে কী হয় পুরো বের হয়ে আসে ভালোভাবে। আর কিন্তু এখানে আমি ছুরি দিয়ে দেখো আস্তে আস্তে কী সুন্দর করেছি, তবুও মানে হয়নি। অনেক চেষ্টা করেছি, হচ্ছিলো না, আমার মনটাই ভেঙে গেল, আরও মনটা খারাপ হয়ে গেল। মানে আমার ঘুরতে যাওয়ার কথা ছিল, যেতেও পারিনি, এদিকে এটা বানাবো সেটাও হয়নি, পুরো আর ভাল লাগছিলো না।
তো এখানেই দেখলে ভিডিওটা, তো কেমন হয়েছে কেকটা, তো আমার দেখে খেতে বেশ ভালোই হয়েছিল, কিন্তু পুরো গোটাটা আর বেরোয়নি, ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে বার করতে হয়েছে। আর তো এখানেই ভিডিওটা শেষ করছি। আর তোমরা তো দেখলেই জানুয়ারি মাসটা প্রথম এক তারিখটা আমার কেমন কাটলো, ফার্স্ট জানুয়ারি। তো কার জীবনে কেমন কেটেছে প্লিজ কমেন্ট করে বলো। আমার জীবনে কি আর বলবো, বছরই পাল্টেছে, দেখ ভাগ্য পাল্টায়নি। তো খুব ইচ্ছে ছিল আজকে প্রথম দিন হয়তো ঘুরতে একটু যাবো, বেরোবো, কিন্তু ওই যে বলে না ভাগ্যে না থাকলে হয় না, তো ভাগ্যতে ছিল না তাই আর হলো না। মুডটাও খারাপ হয়ে গেছে আজকে। সবাই পিকনিক করছে, সবাই এত কিছু করছে, তো আমি কিচ্ছু করিনি। এ দেখো ঘরেই রয়েছে, দেখো ঘরে বসে, ঘরে শুয়ে বসে রয়েছি। তো এখানে ভিডিওটা শেষ করছি। আর tata, bye bye, good night. তোমরা খুব ভালো থেকো, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। টাটা।